সাতশো চুয়াত্তর নম্বর শব্দ আহাক্কুন। আহাক্কুন শব্দের অর্থ হলো অধিক যোগ্য, অধিক সত্য। আহাক্কুন শব্দের অর্থ হলো অধিক যোগ্য বা অধিক সত্য। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারিমের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দের অর্থ শিখার এই গুরুত্বপূর্ণ ক্লাসটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, গত পর্বে আমরা সাতশো ষাটটি শব্দ সম্পূর্ণ করেছিলাম। আজকে ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ শুরু করব। চলুন শুরু করি, দেরি না করে। প্রিয় বন্ধুগণ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। সাতশো একষট্টি নম্বর শব্দ মনিবুন। মনিবুন শব্দের অর্থ হলো অভিমুখী বা প্রত্যাবর্তনকারী। মনিবুন শব্দের অর্থ হলো অভিমুখী বা প্রত্যাবর্তনকারী। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। সাতশো বাষট্টি নম্বর শব্দ মুহাজিরুন। মুহাজিরুন শব্দের অর্থ হলো হিজরতকারী বা মুহাজির। মুহাজিরুন শব্দের অর্থ হলো হিজরতকারী বা মুহাজির। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। পাঁচশো ছয় সাতশো তেষট্টি নম্বর শব্দ মাউজুন। মাউজুন শব্দের অর্থ হলো ঢেউ। এখানে আসলে ঢেউ হবে, ঢেউ হয়ে গেছে, ঢেউ হবে, ঢেউ কিভাবে হলো এটা? আচ্ছা, মাউজুন শব্দের অর্থ হলো ঢেউ, নদীর ঢেউকে বলা হয়। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। সাতশো চৌষট্টি নম্বর শব্দ মি আদুন। মি আদুন শব্দের অর্থ হলো ওয়াদা বা নির্দিষ্ট সময়। মি আদুন শব্দের অর্থ হলো ওয়াদা বা নির্দিষ্ট সময়। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। সাতশো পঁয়ষট্টি নম্বর শব্দ নাসিহুন। নাসিহুন শব্দের অর্থ হলো কল্যাণকামী, শুভাকাঙ্ক্ষী। নাসিহুন শব্দের অর্থ হলো কল্যাণকামী বা শুভাকাঙ্ক্ষী। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। সাতশো ছেষট্টি নম্বর শব্দ নিসফুন। নিসফুন শব্দের অর্থ হলো অর্ধেক। নিসফুন শব্দের অর্থ হলো অর্ধেক। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে।
সাতশো সাতষট্টি নম্বর শব্দ হামানা। হামানা শব্দের অর্থ হলো হামান। হামান হচ্ছে ফেরাউনের একজন সৈন্য প্রধান সম্ভবত হামান। তো শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। সাতশো আটষট্টি নম্বর শব্দ ওয়াহদুন। ওয়াহদুন শব্দের অর্থ হলো এক বা একত্ব। ওয়াহদুন শব্দের অর্থ হলো একক বা একত্ব। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। সাতশো উনসত্তর নম্বর শব্দ ওয়াহয়ুন। ওয়াহয়ুন শব্দের অর্থ হলো ওহি। ওয়াহয়ুন শব্দের অর্থ হলো ওহি। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। সাতশো সত্তর নম্বর শব্দ ওয়াঈদুন। ওয়াঈদুন শব্দের অর্থ হলো সতর্কবাণী বা শাস্তি। ওয়াঈদুন শব্দের অর্থ হলো সতর্কবাণী বা শাস্তি। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। সাতশো একাত্তর নম্বর শব্দ ওয়াকরুন। ওয়াকরুন শব্দের অর্থ হলো বধির। ওয়াকরুন শব্দের অর্থ হলো বধির। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। সাতশো বাহাত্তর নম্বর শব্দ ইয়াকিনুন। ইয়াকিনুন শব্দের অর্থ হলো দৃঢ় বিশ্বাস, সুনিশ্চিত। ইয়াকিনুন শব্দের অর্থ হলো দৃঢ় বিশ্বাস বা সুনিশ্চিত। শব্দটি পবিত্র কোরআনে ছয়বার আসছে। পাঁচশো তিয়াত্তর নম্বর শব্দ আবিয়াদুন। আবিয়াদুন শব্দের অর্থ হলো সাদা বা উজ্জ্বল। আবিয়াদুন শব্দের অর্থ হলো সাদা বা উজ্জ্বল। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো চুয়াত্তর নম্বর শব্দ আহাক্কুন। আহাক্কুন শব্দের অর্থ হলো অধিক যোগ্য, অধিক সত্য। আহাক্কুন শব্দের অর্থ হলো অধিক যোগ্য বা অধিক সত্য। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো পঁচাত্তর নম্বর শব্দ আরাইকুন। আরাইকুন শব্দের অর্থ হলো সিংহাসন বা সুসজ্জিত আসন। আরাইকুন শব্দের অর্থ হলো সিংহাসন বা সুসজ্জিত আসন। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো ছিয়াত্তর নম্বর শব্দ আসাবিরুন। আসাবিরুন শব্দের অর্থ হলো বালা বা স্বর্ণের চুড়ি, বালাকে বলা হয়। আসাবিরুন বালা অথবা স্বর্ণের বালা, হ্যাঁ, বা চুড়ি বলা হয় আর কি। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো সাতাত্তর নম্বর শব্দ আসবাতুন। আসবাতুন শব্দের অর্থ হলো বংশধর বা গোত্র। আসবাতুন শব্দের অর্থ হলো বংশধর বা গোত্র। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো আটাত্তর নম্বর শব্দ আসনামুন। আসনামুন শব্দের অর্থ হলো প্রতিমা বা মূর্তি। আসনামুন শব্দের অর্থ হলো প্রতিমা বা মূর্তি। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো উনআশি নম্বর শব্দ আমনা। আমনা শব্দের অর্থ হলো নিরাপত্তা বা শান্তি। আমনা শব্দের অর্থ হলো নিরাপত্তা বা শান্তি। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে।
সাতশো আশি নম্বর শব্দ আওয়াবুন। আওয়াবুন শব্দের অর্থ হলো প্রত্যাবর্তনকারী বা অভিমুখী। আওয়াবুন শব্দের অর্থ হলো প্রত্যাবর্তনকারী বা অভিমুখী। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা বিশটি শব্দ সম্পূর্ণ করলাম, সেই সাথে আমরা সাতশো আশিটি শব্দ শব্দের অর্থ শিখেছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি উপকারী মনে হয়, ভালো মনে হয়, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের channel A Rahim Meherpur subscribe করবেন, পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের পেজ রয়েছে দুইটি, চাইলে লাইক দিতে পারেন। তো আজ এ পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, তার কালাম সহিশুদ্ধভাবে শিখা, পড়া এবং তার অর্থ বোঝা আমল করার তৌফিক দান করুন। আর এ পর্যন্ত সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।